Welcome to my channel. আপনাদের মাঝে নিয়ে আসলাম কতগুলো বাক্য। চলুন সেই বাক্যগুলো কি এখন জেনে নিই। আমি জানি না, I don't know. আমি জানি না, I don't know. আমি যাব না, I will not go বা I won't go. আমি যাব না, I won't go. তুমি ভালো না, You are not good. You are not good. তুমি ভালো না। আমি বাজারে যাব, I will go to market. I will go to market. আমি বাজারে যাব। কি হয়েছে তোমার? What happened your? What happened your? কি হয়েছে তোমার? আমার যেতে হবে, I have to go. আমার যেতে হবে, I have to go. I have to go মানে আমার যেতে হবে। তাতে কি? So what? তাতে কি? So what? So what? তাতে কি? অভিযোগ বাক্স, কমপ্লেইন বক্স। অভিযোগ বাক্স, কমপ্লেইন বক্স। কমপ্লেইন বক্স মানে অভিযোগ বাক্স। চাকরির খবর, জব নিউজ। জব নিউজ, চাকরির খবর। আমি রান্না করব, I will cook. I will cook মানে আমি রান্না করব। চাকরি করব, I will job. I will job মানে আমি চাকরি করব। আমাকে কাজটি করতে হবে, I have to do the work. I have to do the work মানে আমাকে কাজটি করতে হবে। আমাকে প্রতিদিন পড়তে হবে, I have to read regularly. I have to read regularly মানে আমাকে প্রতিদিন পড়তে হবে। আমি পরিবর্তন হতে চাই, I want to change. I want to change. আমি পরিবর্তন হতে চাই। বালিশটা ভালো না, The pillow isn't good. The pillow isn't good মানে বালিশটা ভালো না। তুমি যাও, You go. You go, তুমি যাও। পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি অন করে রাখুন। তুমি তার সাথে কথা বলো, You talk to him. You talk to him মানে তুমি তার সাথে কথা বলো। You talk to him. তুমি আমাকে ফোন দিও, You call to me. You call to me মানে তুমি আমাকে ফোন দিও।
আমি তোমাকে ঘৃণা করি। I hate you. I hate you. আমি তোমাকে ঘৃণা করি। ভালো, এটা ভালো খবর। Good, it is a good news. Good, it is a good news মানে ভালো, এটা ভালো খবর। আমি বইটি খুঁজে পাইনি। I didn't find the book. I didn't find the book মানে আমি বইটি খুঁজে পাইনি। তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। অর্থহীন জীবন। Meaningless life. Meaningless life মানে হচ্ছে অর্থহীন জীবন। কিছু দরকার ছিল। Need something. Need something মানে কিছু দরকার ছিল। চিরদিনের জন্য হাসি। Smile forever. Smile forever মানে চিরদিনের জন্য হাসি। এই বাক্যগুলো অন্তত পাঁচবার করে পড়ুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.